Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, সহমর্মিতা দেখাচ্ছেন, আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করছেন, তাতে আমরা আপ্লুত এবং আপনাদের কাছে বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকেও সংসদে ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার পর কলকাতা সহ সমগ্র দেশ জুড়ে রাস্তায় নেমে মুসলিমরা আন্দোলন শুরু করেছে। আমরা আগেও বলেছিলাম যে ওয়াকফ সংশোধনী বিল সংসদে পাশ হয়ে যাওয়ার পর তার যে প্রতিক্রিয়া তৈরি হবে সারা দেশ জুড়ে, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে চলবে এবং সেই রাজনৈতিক এবং সামাজিক বিন্যাসে বা সামাজিক দ্বন্দ্বে দিন দিন প্রকট হবে এবং দেশের যে সংহতি এবং সম্প্রীতি তা অনেকটাই বিপন্নতার পথে যাবে এবং দেশ জুড়ে একটা বড় আন্দোলন হবে। যখন দেশের প্রত্যেকটা নাগরিককে ঐক্যবদ্ধভাবে, সার্বিকভাবে এবং যে আর্থিক বোঝা আমাদের উপরে চাপানো হচ্ছে, বিশেষ করে আমেরিকা যেভাবে আমাদের উপরে তার যে শুল্ক কর চাপিয়েছে, তাতে আমাদের দেশের আর্থিক অবস্থা আগামী দিনে আরও যে খারাপ অবস্থার মধ্যে যাবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা যদি একটু খোঁজ খবর যারা রাখেন তারা দেখতেই পাচ্ছেন যে আমরা যখন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এদেশের সংখ্যাগুরু মানুষ যখন উৎফুল্ল হচ্ছেন, বিভিন্ন টিভি চ্যানেলে যখন ডিবেট চলছে, তখন নীরবে দেশের শেয়ার বাজার ধসে যাচ্ছে। একবারও আমরা সেদিকে নজর দিইনি। হয়তো কয়েক বছর পরেই আমরা সেই ব্যাপারটা যখন আমরা বুঝতে পারবো, তখন কিন্তু সমস্যা অনেক গভীরে চলে যাবে। আমরা হিন্দু মুসলমান এই দ্বন্দ্বের সুখের মধ্যে থেকে সেই আসলে আমরা আমাদের নিজেদের যে ক্ষতি করে চলেছি সেটা বুঝে উঠতে হয়তো আরও কিছুদিন সময় লাগবে আমাদের সবার। তো যাই হোক, আমরা ওয়াকফ সংশোধনী বিল রাজ্যসভাতেও পাশ হয়ে গেছে, লোকসভাতেও পাশ তো আগেই হয়েছিল, রাজ্যসভাতে পাশ হয়েছে। পাশ হওয়ার পর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন দেশের গরিব নিম্নবর্ণের মুসলমানদের কাছে এটা একটা বড় সাফল্য বা বড় দিক বলে উল্লেখিত করা হয়েছে। যে রাজ্যের যে দেশের সংখ্যালঘু মুসলিমরা রাস্তায় নামাজ পড়তে পারে না, অর্থাৎ রাস্তায় নামাজ পড়লে যাদেরকে আটকে দেওয়া হয়, যে দেশের সংখ্যালঘু মুসলিমদের প্রায় কয়েকশো কয়েকশো বছরের পুরনো মসজিদের তলায় মন্দির খোঁজা হয়, যে দেশের সংখ্যালঘু তরুণদের রাস্তায় পিটিয়ে মারা হয়, সে দেশের সংখ্যালঘু মেয়েদের জন্য, তাদের নিম্ন নিম্নবিত্ত গরিব মানুষদের জন্য উন্নয়নের শিখরে পৌঁছে যাবে ওয়াকফ বিল সংশোধনী বিল পাশ হওয়ার পর। এটা এক ধরনের সেই নোটবন্দির সময় যেমন বলা হয়েছিল যে সমগ্র দেশ থেকে কালোবাজারি উধাও হয়ে যাবে, ঠিক সেম ঘটনা, ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। নোটবন্দিতে আমরা দেখেছিলাম এদেশের সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ আক্রান্ত হয়েছে সবচেয়ে বেশি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে যে বিজেপি এবং নরেন্দ্র মোদী যেভাবে আজকে তার উচ্ছ্বাস প্রকাশ করেছে সংসদে পাশ হওয়ার পর, যদিও তিনি সংসদে উপস্থিত ছিলেন না, তবুও তিনি যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছেন, সেই উচ্ছ্বাসটা যদি তার দলের, তার লোকসভাতে যতগুলো এমপি আছে, দুশো চল্লিশটা এমপির মধ্যে একটিও মুসলিম এমপি নেই। সারা দেশে যতগুলো বিধানসভা সদস্য রয়েছে, এমএলএ আছে, তার মধ্যে একটিও মুসলিম মহিলা বিধায়ক নেই। এই যে দলের এই প্রেক্ষাপট, সংখ্যালঘুদেরকে বঞ্চিত করাই যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, তাদের তাদের দ্বারাই ওয়াকফ সংশোধনী বিল পেশ হয়ে দেশের সংখ্যালঘুদের উন্নয়ন হবে, সেটা সেটা নিয়ে আর কিছু বলার আমাদের নেই। তবে আমরা যে কথাটা আমাদের থাম্বনেলে আপনারা দেখেছেন, যে আলোচনার মধ্যে যেটা রাখার কথা হচ্ছে যে, হ্যাঁ আমরা যেটা রাখতে চাইছি সেটা হচ্ছে যে ওয়াকফ সংশোধনী বিল পেশ হওয়ার পাশ হওয়ার পরেও স্বস্তিতে নেই মোদি সাহেব। আমরা জানি নরেন্দ্র মোদী সংসদে দিল্লিতে উপস্থিত থেকেও বৃহস্পতিবারে তিনি উপস্থিত তিনি বৃহস্পতিবারের তিনি পার্লামেন্টে বা লোকসভায় যাননি। আবার শুক্রবারে তিনি চলে গিয়েছিলেন সিঙ্গাপুর, অর্থাৎ থাইল্যান্ড চলে গিয়েছিলেন এবং ব্যাংকক চলে সিঙ্গাপুর সরি ব্যাংকক চলে গিয়েছিলেন। সেখানে একটা সাত দেশের একটা কনফারেন্স চলছিল, সেই কনফারেন্সে তিনি যোগ দিয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই তিনি ওয়াকফ সংশোধনী বিলের উপরে তিনি কোনো আলোচনা করেননি এবং উপস্থিত ছিলেন না। যে বিষয়টি পাশ হয়ে যাওয়ার পরেও কোথায় যেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ চিন্তায় রয়েছে। এই চিন্তাটা কেন, এই চাপটা কেন? হয়তো অনেকেই বলবেন যে এই এই বিল নিয়ে কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস এরা সুপ্রিম কোর্টে যাচ্ছে, সাংবিধানিক প্রশ্নে মামলা হবে এবং এটা কতটা সংবিধানগতভাবে আছে, সাংবিধানিক অধিকারে কতটা হস্তক্ষেপ হয়েছে, সেসব বিষয় নিয়ে আলোচনা হবে। তখন সরকার কিভাবে এটাকে মেকআপ করবে, কেন ভারতের সংবিধানের তিরিশ নম্বর ধারাতে স্পষ্ট লেখা আছে সংখ্যালঘুদের সংখ্যালঘুদের জাতিগোষ্ঠীদের যাদের যে তাদের ম্যানেজমেন্ট চালানোর অধিকার শুধুমাত্র সংখ্যালঘুদেরই। এবং এইসব যেসব মৌলিক অধিকারের কথা বলা হয়েছে ছাব্বিশ ধারায়, তিরিশ ধারায় এবং চোদ্দ নম্বরের সংখ্যা চোদ্দ নম্বর ধারায় যা বলা হয়েছে সেইগুলো নিঃসন্দেহে সুপ্রিম কোর্টে উঠবে এবং আলোচনা হবে। এবং তারপরেও সমগ্র দেশ জুড়ে সংখ্যালঘু সমাজ যেভাবে রাস্তায় নেমেছে এবং তাদের সঙ্গে যেভাবে শিখ সম্প্রদায়ের মানুষরা নেমেছে এবং মনে করা হচ্ছে যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব সম্প্রদায়ের মানুষ হয়তো একটা সময় এই সংখ্যালঘু মুসলিমদের সঙ্গে রাস্তায় নামতে পারে এবং সেক্ষেত্রে সচেতন হিন্দু নাগরিকরাও যদি রাস্তায় নেমে যায় তাহলে সেটাকে কিভাবে মেকআপ করবে? হয়তো এটা হয়তো আপনারা ভাবছেন, আপনারা হয়তো এটা ভাবছেন এজন্যই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কোনোটাই স্বস্তিতে নেই। কারণ এই বিল যে সংসদে পেশ হয়েছে সেখানে কিন্তু বিরোধী দলের সঙ্গে সেভাবে আলোচনা করা হয়নি এবং একটা সহমতের ভিত্তিতে করা হয়নি, বা দু হাজার তেরোতে যে আইন পাশ হয়েছিল সেটা কিন্তু সব দলের প্রস্তাবে সবাই একত্রিত হয়ে সেই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিলেন এবং সেটা আমরা জানি দু হাজার তেরোকে যতই অমিত শাহ সংসদে দাঁড়িয়ে বলুক না কেন, কিন্তু অ্যাকচুয়ালি সেদিন লালকৃষ্ণ আদবানিও সমর্থন করেছিলেন, রাজনাথ সিংও সমর্থন করেছিলেন, সুষমা স্বরাজও সমর্থন করেছিলেন এবং ঐক্যবদ্ধভাবে বিলটা সংসদে পাশ করেছিলেন ডক্টর মনমোহন সিং। আলোচনার মধ্য দিয়ে সংসদে পাশ হয়েছিল দু হাজার তেরোর যে সংশোধনী এবং উনিশশো পঁচানব্বই সালের যে সংশোধনী, সেখানেও তো বিজেপির নেতারা ছিলেন এবং তারাও সেই প্রস্তাব মানে সেই বিলের পক্ষে তারা কথা বলেছিলেন। তো যাই হোক, এটা এটা এও বাহ্য, এটাও বিজেপির কাছে এমন কোনো ব্যাপার নয়। রাস্তায় নামবে, মুসলিমরা আন্দোলন করবে এবং মুসলিমরা আন্দোলন করলে বিজেপির পক্ষে সুবিধে, কারণ সেখানে হিন্দু মেরুকরণ করার, হিন্দু ভোট মেরুকরণের সুবিধা হবে, দুটো সম্প্রদায়কে আলাদাভাবে দেখানো যাবে এবং সেটাকে অনেক সময় সরকারের প্রশাসনকে দিয়ে দমন পীড়ন করা যাবে। সবটাই এটা নিয়ে বিজেপি খুব বেশি চিন্তায় নেই। তাহলে বিজেপি চিন্তায় আছে কোথায়? আসলে বিজেপি বা মোদি সরকার বা নরেন্দ্র মোদী এবং অমিত শাহ আরএসএসকে দেখাতে চেয়েছিলেন যে বিজেপির যে জাতীয় সভাপতি নির্বাচনের আগে যে তার সরকার একটা শক্তপোক্ত ভিতের উপরে দাঁড়িয়ে আছে, তার সরকারের সব শুধু বিরোধীদের একটা অংশও তার সরকারকে সমর্থন দেয়। ওয়াকফ সংশোধনী বিল সংসদে পেশ করার পর মনে করা হয়েছিল যে ইন্ডিয়া জোটের বেশ কিছু দলকে বা রাজনৈতিক দলকে ভাঙানো সম্ভব হবে, সেটা সম্ভব হয়নি। যদিও তৃণমূল কংগ্রেসের তিন সাংসদ অনুপস্থিত ছিলেন, এটার ভিতরে একটা রহস্য আছে বলে আমার মনে হয়েছে। তাহলে বিজেপি যেটা হয়েছে, বিজেপিটা নির্ধারিত ভোট লোকসভায় যে নির্ধারিত ভোট পাওয়ার কথা ছিল দুশো তিরানব্বইটা, তা থেকে পাঁচটা ভোট কম পেয়েছে। চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান, জয়ন্ত চৌধুরী, এদেরকে বিজেপির পক্ষ থেকে আমাদের কাছে যেটুকু সূত্রের খবর বার্তা দেওয়া হয়েছিল যে সংসদে কিন্তু ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে যাবে, কারণ ইন্ডিয়া জোটেরই বেশ কিছু সাংসদ এই এই বিলের পক্ষে ভোট দেবে বা কিছু রাজনৈতিক ইন্ডিয়া জোটের কিছু রাজনৈতিক দলকে আমরা ভাঙিয়ে নিতে পারব। এই সংশয়ের মধ্যে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, চিরাগ পাসওয়ানেরাও ভেবে নিয়েছিলেন যদি কোনো ক্রমে ওয়াকফ বিল সংশোধনী বিল পাশ হয়ে যায় তাহলে কিন্তু চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমারদের রেহাই থাকবে না। বিশেষ করে চন্দ্রবাবু নাইডুর বিরুদ্ধে ষোলোটা কেস আছে। তো স্বাভাবিকভাবে তারা তাদের রাজনৈতিক জমিন, রাজনৈতিক মাটি বিপন্ন ভেবেও তারা ভোটটা দিয়েছিল নিজেদের স্বার্থ, নিজেদেরকে সুরক্ষিত করার জন্য। কিন্তু ভোট যখন পাওয়া গেল, ভোট যখন পার্লামেন্টে বা লোকসভায় যখন দেয়া হলো, তখন দেখা গেল এনডিএ জোটের মোট সাংসদ সংখ্যা দুশো তিরানব্বই, এনডিএ জোট ওয়াকফ সংশোধনী বিলের পক্ষে ভোট পেয়েছে দুশো অষ্টআশি। মনে করুন এই ভোটে একবার ভেবে দেখুন, এই ভোটে এই লোকসভাতে যদি এই সংশোধনী বিলের বিপক্ষে চন্দ্রবাবু নাইডু থাকতেন তাহলে এক ধাক্কায় এই বিলের পক্ষে ভোট পড়ত দুশো বাহাত্তরটা। একবার ভেবে নিন, যদি নীতিশ কুমার মনে করতেন যে বিহারের রাজনৈতিক বাধ্যবাধকতার স্বার্থেই আমি এখানে ভোট দেব না, আমি এই এই সর এই বিলের পক্ষে ভোট দেব না, তখন ভোট পড়ত দুশো ষাটটা। অর্থাৎ সংসদের যে কোরাম, সংসদের যে সংখ্যাগরিষ্ঠতার যে মানদণ্ড দুশো বাহাত্তর পেত না। চিরাগ পাসওয়ান যদি মনে করতেন যে আমার বাবা রামবিলাস পাসওয়ান গুজরাটের গণহত্যার সময়, গুজরাট দাঙ্গার সময় পদত্যাগ করেছিলেন, সুতরাং আমি বাবার প্রতি সম্মান জানিয়ে আমার সাংসদরা ভোট দেবে না, তাহলে যে দাঁড়াতো দুশো পঞ্চান্ন। আর জয়ন্ত চৌধুরী সরে গেলে, চরণ সিংয়ের নাতি যদি সরে যেতেন, দুশো তিপ্পান্ন। এই সরকারের অস্তিত্ব বিপন্নের মুখে পড়ত।
এখানেই নরেন্দ্র মোদি এবং অমিত শাহ চিন্তার মধ্যে আছে, কারণ তারা ভেবেছিলেন যে এই ওয়াকফ সংশোধনী বিলটা সামনে এনে ওরা ভেবেছিলেন যে উদ্ধব ঠাকরের সমর্থন আমরা পাব, উদ্ধব ঠাকরের শিবসেনা কিংবা শারদ পাওয়ারের সমর্থন আমরা পাব, অর্থাৎ এনডিএ জোটের মধ্যে ভাঙন ধরিয়ে দিতে পারব। আজকে যদি এই সংখ্যাটা এই সংখ্যাটা যদি বেড়ে আপনার চলে যেত তিনশোতে, তাহলে আজকের মিডিয়া এমন গান গাইতে শুরু করতো সেটা ভাবা যেত না। উল্টো দিকে আপনি দেখুন, রাজ্যসভাতে ভালো ভোটের ব্যবধানে পাশ করেছে ঠিকই, কিন্তু সেখানেও বিরোধীরা কিন্তু ঐক্যবদ্ধ আছে। অর্থাৎ ইন্ডিয়া জোট যদি ঐক্যবদ্ধ থাকে, ইন্ডিয়া জোটের সদস্য সংখ্যা কত, লোকসভার সদস্য সংখ্যা কত? ইন্ডিয়া জোটের লোকসভা সদস্য সংখ্যা হচ্ছে দুশো পঁয়ত্রিশ। তৃণমূল কংগ্রেসের তিনজন সাংসদ অনুপস্থিত ছিলেন। কে কে ছিলেন? শতাব্দী রায়, দেব, দীপক অধিকারী এবং ওই আমাদের কোচবিহারের সাংসদ। সব মিলিয়ে দুশো পঁয়ত্রিশ জন কিন্তু ইন্ডিয়া জোটের পক্ষেই ছিল, অর্থাৎ দুশো বত্রিশটা ভোট তারা পেয়েছে। এ থেকে প্রমাণ হচ্ছে যে বিজেপি এখনও পর্যন্ত তার সংসদে তার সংখ্যাগরিষ্ঠতা ওই তিনটে নেতার উপর নির্ভর করছে, চিরাগ, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার। আগামী দিনে চিরাগ এবং চন্দ্রবাবু নাইডু যে বিজেপিকে ব্ল্যাকমেল করতে শুরু করবে সেটা নিয়ে কোনো ভাবার কোনো বিষয় নয়, সন্দেহ থাকারও কোনো বিষয় নয়। মনে রাখবেন, এই সংকট আরও তীব্র হবে মোদির কাছে লোকসভাতে। একবার যখন চন্দ্রবাবু নাইডুরা বুঝতে পেরেছেন যে ওয়াকফ সংশোধনী বিলের মতো অতি কি বলবো অতি কমিউনাল বিল, অর্থাৎ অতি হিন্দুদের সহায়ক বিল, সেখানে যখন সংখ্যাগরিষ্ঠ বিরোধী দলের পক্ষ থেকে কাউকে পাওয়া গেল না, আনতে ভাঙাতে পারল না বিরোধী দলকে, ইন্ডিয়া জোটকে যখন ভাঙাতে পারল না, তখন আমরাই বোকা হয়ে গেলাম। সার্বিকভাবে চন্দ্রবাবু নাইডুর দশ শতাংশ ভোট চলে গেল, আর নীতিশ কুমার আগামী দিনে বিহারে রাজনীতিতে যে কাঙাল হয়ে যাবে, চিরাগ পাসওয়ানের বিহারের রাজনীতিতে যে সংকটের মধ্যে পড়বে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। একটা জিনিস খুব পরিষ্কার, আমি আগেবারও বলেছি যে ওয়াকফ সংশোধনীয় বিল প্রকৃতপক্ষে বিজেপির কাছে ওয়াটারলুর হতে চলেছে। আগামী দিনে এই বিল পাশ হবে, আইন হবে, সবই হবে, কিন্তু এখান থেকেই বিজেপির পতনের সূচনা শুরু হলো। মিলিয়ে নেবেন, হয়তো অনেকেই বলবেন, অনেকে আমাকে অনেক কটাক্ষ করছেন, কিন্তু আমি তো অন্যদের মতো নয়, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিচার করি। সেখানে যারা ভুল করছে তাদেরকে ধরিয়ে দেওয়াটাই আমার কাজ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে।